আরে কিসের সুদের ব্যবসা করছিস? এলে কবু ইন্টারেস্ট, সুদ তুই বুঝিস না।
ইন্টারেস্ট, ইন্টারেস্ট। ও হ্যাঁ, ইন্টারেস্ট।
খারাপ লাগে না, শুনতে খারাপ লাগে না।
ইন্টারেস্ট কয়। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি, ভালো আছিস?
আছি, আল্লাহ পাক রাখছে ভাই, ভালো আছেন না?
হ্যাঁ, আছি এই তো। আসলু তখন বস।
ভাই, আইলং এটে না, খুব ঠেকাত পড়ি যাচ্ছি ভাই।
এখন ক, কি ঠেকাত পড়ি এখন আসলু? ঠেকাত পড়িয়ে তো মোর এটে মানুষ আসে, ঠেকা ছাড়া মোর এটে আইসে?
ও।
মুই তো একদম নাম করা লোক, কথা বুঝিস নাই?
বাজারের মধ্যে, মিনা বাজারের মধ্যে জাননু যে তোমরা এই ইয়ে করেন, ঠিক আছে, খুব ঠেকাত পড়ছং ভাই।
মিনা বাজারের মধ্যে শুনলু, কি করেন মানে?
ওই যে সুদের ব্যবসা বলে করেন।
আরে কিসের সুদের ব্যবসা করছিস? এলে কবু ইন্টারেস্ট, সুদ তুই বুঝিস না।
ইন্টারেস্ট, ইন্টারেস্ট। ও হ্যাঁ, ইন্টারেস্ট।
খারাপ লাগে না, শুনতে খারাপ লাগে না।
ইন্টারেস্ট করেন।
ইন্টারেস্টের ব্যবসা।
এখন ওই যে সবাই কুরবানি দিবে, বুঝছেন?
হ্যাঁ, দিবে, সবাই তো কোরবানি
মোর বউ বাচ্চা নিয়ে মুই কি কুরবানি দিবের পাক না, ধি মুই ওই মনে করেন 10,000 টাকা জোটাইছং।
হ্যাঁ।
আর 10,000 টাকা মোক নাগবে ভাই।
তোর 10,000 টাকা শর্ট পড়ছে, কোরবানি দেবো, টাকা নাই।
হ, হ, হ।
ও, বুঝছং। আরো তো হয়তো তোর সংসারের কেনাকাটা আছে, বউ বাচ্চার এটা সেটা। হ্যাঁ, বুঝছং। তা শোন, এখন তো আসছিস তো, টাকা পয়সার তো সমস্যা নেই, মোর কামে কিন্তু ওগলিয়া।
হ।
বুঝিস নাই? মোর কামে হইছে ইন্টারেস্টের ব্যবসা করা।
ইন্টারেস্টের ব্যবসা।
হ্যাঁ, ইন্টারেস্টের ব্যবসা করা।
হ্যাঁ।
ওই সুদের কথা মুখেও আনিস না, ইন্টারেস্ট কবু।
হ্যাঁ।
আর শোন, যখন আসছিস, তা ভালো হইছে। এখন ঠিক আছে, টাকা তো আছে, সমস্যা নাই, টাকা তো দেওয়া যাইবে। আর তুই চেংড়াও ভালো।
মুই চেংড়া ভাই, হ্যাঁ। শোনো, তোমার হাজারে কত নিবেছেন?
হাজারে 200 টাকা করি।
হাজারে 200 টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
সুদের সুদ।
এই, কি সুদ কইস?
ও, ইন্টারেস্ট।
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 হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ইন্টারেস্ট মানে হাজারে আমরা গুলো মূর্খ না, সমস্যা নাই, টেকা পাইবেন তোমরা হাজারে তারে 200।
মূর্খ মানুষ, কিছু কবারও পায় না। হাজারে 200।
ও, তারে করো।
হ্যাঁ, ক।
টেকা আমাক 10,000 দিবেন, 10,000। আমি গরু আজকে কিনবা গেলুম হয় কুরবানির জন্যে।
হ্যাঁ।
কিন্তু আজকে আমি যাবার নই, এই টেকা নিয়ে হয়তো কালকে হাটে যাবার পাই।
কোরবানির গরু তো সমস্যা নাই, টেকা দেওয়া যাইবে। শোন, এই ফাঁকতে এনা আর একনা মোর এনা আওকারি সারং, সেখানে হইল শোন।
কোন?
এখন তুইও তো এই সুদের টাকা নিয়ে, ইন্টারেস্টের টাকা নিয়ে তুই মনে করিস ওই কোরবানিতে অংশগ্রহণ করবু, কোরবানি দিবু।
হ, হ, কোরবানি দে মুই ওই।
তা মুইও তো কোরবানি দেম, এখন তো ভাগেরই জোগাড় করা লাগবে। এখন তো তুই মুই আরো দুই তিনজন জোগাড় করিস, করিয়ে এটে ফির ভেজাল আছে।
হ। কি ভেজাল?
এই সুদ, মানে যারা সুদ নেই, ইয়ে করি, খাই দেয়, এগুলার এই টাকা, সুদের টাকা, এর ফাঁকের মধ্যে দুইটা সলিড লোক ভালো ঢুকে রাখবে। যাতে মানুষ কবার পায় যে না, ওটার কুরবানি মার ঠিক আছে।
হ, হ।
কথা বুঝিস নাই?
হ।
তো তোর দায়িত্ব থাকলে তুই এগুলা এনা জোগাড় করবু, টাকা চিন্তা করিস না, টাকা মুই তোক দেম আজকে।
হ।
আজকে মানে তোকে এখন এলাই মুই তোক টাকা দেম, টাকা মোর সাথেই আছে, টেনশন নিস না, বুঝিস নাই?
সমস্যা নাই।
হ্যাঁ।
টেকা দেন, মুই আরো দুই চারজনকে জোগাড় করিম, বুঝেন নাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেখো, আজকে যা এলা জোগাড় করিম, সমস্যা নাই, বুঝেন নাই?
না, তোর দায়িত্ব ওইটা।
হোক।
এখন আসছিস, মুই তো জানো তুই ভালোই চেংড়া।
হ, হ, হ।
আর শোন, ভালোই তো জানো, অনেক সময় বেতরি ভয় ঘুরে ঘুরি করিস না।
আরে, মুই ওই যে উমার থেন নিছনু করপান, ও সুদের উঠছেন।
হ্যাঁ, হ্যাঁ।
ওরে কয় হাজার নিছং, 15-20 হাজার টাকা নিছনু, ওই বছরে শোধ করে দিছং। তোমার তো এই যে শুনু এবার না, তোমার মোর ভাইনে।
হ্যাঁ।
তোমার নাবে আসলে মুই ঘরত দেম, সুদ যে মনে করেন 200 করে দেন হাজারে, সমস্যা নাই, বোঝ নাই?
আচ্ছা, হোক।
সবাই যে কোরবানি দিবে ইচ্ছে, এখন মোর বউ বাচ্চা থেকে মুই এই টাকা নিয়ে যা কোরবানি দিম, বোঝ নাই?
না, গোস্ত ছাড়া বউ বাচ্চা এমনি থাকে।
এমনি বাচ্চা, মাথা খারাপ। ব্রয়লার আনি ওই ঠুকরে খাওয়া লাভ নাই।
মুই আছং না, পাগলা তো।
দেও, টাকা দেও ভাই, আমি আর থাকতে নয়, ওই যামো তো। এ ভাই তো কাম আছে।
ধরিস, এই বালিশটা ধরিস।
বালিশ, বালিশ, আরে কমরত দাও, কমরত তোমার ব্যথা হয় ভাই।
কমরত তো
সুদের মানুষ তোমরা ভাই।
আবার ফির সুদের কইস।
ও, ইন্টারেস্টিং।
ইন্টারেস্টের ব্যবসা করি আমি।
হ্যাঁ।
টেকা ফির কোন পকেটত রে? ও। দাঁড়াও। পিছনের পকেটত দেখো।
সব পকেটত তো টেকা থাক, অত সুদের ব্যবসা।
আরে, টেকা তো সব সময় সব পকেটে থাকে না।
আচ্ছা, ইয়াও গিন্নি বাড়িত আছে নি?
তো তুই টেকা বলি আছিস, তুই টেকা নিবু, তুমি গিন্নি বাড়িত আছে না নাই, তোর ফির উগলে খোঁজ কে? তো
এনা মুই দেখি গেনু হয়।
সেলত বেলত তাও কাড়িস না।
দেখি গেনু হয় কেমন আছে নাই।
বুঝিস নাই? মুই দেখি বেড়াম।
ও।
মুই সুদেরুর বউক আসি মাইনষে দেখবে। মুই মাইনষের বউক মুই দেখি বেড়াম। পাগলা হছিস তুই।
টেকা দাও।
দাঁড়াও, এই চশমাটা ধর।
চশমা রে ভাই।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 10। 500 টাকার নোট 10টা আছে, আর টাকা আছে 5000।
হ্যাঁ।
আর মিনিয়া বাজারত, মিনিয়া বাজারত দেখা করিস, ওইখানে তোক বাকি 5000 টাকা ওইখানে দিয়ে দেম, চাটা খায়া, না চাটা খোবার নয়।
হ্যাঁ। দিবেন। হ্যাঁ, চাটা এলা খান এলা, ওই যে ইরশাদ মামার দোকান, পুরির দোকান।
হয়, হয়, হয়।
ইরশাদ মামার পুরির দোকান দেন এর মধ্য বাজারের মধ্যে।
হয়, হয়।
ওর থাকি এলা গেছে কিন্তু ওই খেজুরের গাছের ওরে।
হ্যাঁ, আচ্ছা, হোক।
ওই খেজুরের গাছের ওরে পরোটা হবে, গরম গরম পরোটা, ডিম আমলেট এলা খোয়ামো।
হোক, ঠিক আছে, যা।
চা খান এলা, পান।
তাহলে যা, আর তো সমস্যা নাই।
না, না।
সমস্যা হইলে আসিস।
তারে মুই আলা ভরসা করি যাং, হ্যাঁ?
ও, যা, এলা কোন পাশে দিয়ে যাবো?
এই এদি, যেদি আছে, ওদি যাং, এই পানি এখন।
হ্যাঁ, যা তাহলে যা, হ্যাঁ?
ওকে, এখন।
যাক, ভালোই হইলো। এই, যাক, আরো যদি দুই চারজন পাওয়া যায়, তাহলে আমার ওই কোরবানিটা মোটামুটি ভালোভাবে যাইবে। কে ওই দুই একটা লোক, সলিড লোক যদি না ঢুকতে পাং কোরবানি, তাহলে তো মোক মাইনষে খারাপ কইবে। দেখো, ওই এক দায়িত্ব দিনু, যেভাবে হোক করা লাগবে। এই এটে আর কতক্ষণ বসি থাকং, বাজার যাওয়া লাগবে, বাকি টাকা দেওয়া লাগবে, কত কাম আছে।